হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে আমি পুজোতে কি কি মার্কেটিং করেছি তারই একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সময়ই পাচ্ছিলাম না ভিডিও করা। তো আজকে মনে হলো যে না, এবার একটা ভিডিও করে দেখানো যাক, কারণ পুজো তো চলেই এলো। তো এই যে আমি কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখালাম একটা সাদা লালে জামদানি কুর্তি। তো এগুলো আমি মেশো থেকে নিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো একদম আমি সব কিছু পুজোর মার্কেটিংভাবে সেই কি করেছি সেই একবারে দেখানোর জন্য আমি আরেকবার দেখিয়ে দিলাম। তো ওই যে দেখালাম যে একটা টপ, তো ওই টপটা আমাকে দিয়েছিল আমারই একজন, মানে আমার পিসি। আর এই যে চুড়িদারের পিসটাও আমি দেখিয়েছিলাম, তো এটা বানিয়েছি, তো কেমন হয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই চুড়িদারের পিসটা। কিন্তু এই চুড়িদারটা কিন্তু খুবই সুন্দর, খুব মোলাম, মানে গায়ে পরে আছে বলে কিছু বোঝা যায়নি, এত সুন্দরই এটা, খুবই সুন্দর। তো এই যে এটা হলো চুড়িদার, আর একটা আছে এই যে একটা কুর্তি। তো এই কুর্তিটাও আমি দেখিয়েছি, তো একবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা কুর্তি, তো এর কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা তো এই যে এবার আমি লেগিংস নিয়ে চলে এলাম। তো এই যে প্রথমে আমি কালো লেগিংস নিয়েছি একটা, একটা নিয়েছি লাল। তো এই যে এই লেগিংসগুলো, লালটা আমি ওই সাদা লালের সঙ্গে যে কুর্তিটা ওটার সঙ্গে পরার জন্য নিয়েছি। আর এই হলো আমার শাড়ি। তো এটা শাড়ি মাধবীলতা বলছে, তবে আমি ঠিক জানি না এই শাড়িটার কী নাম। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে এই শাড়িটা আমি নিয়েছি, তো কেমন লাগলো এই শাড়িটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই এর ব্লাউজও আমার বানানো হয়ে গেছে, সো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাড়ও বসিয়ে নিয়েছি, শাড়িতে ফলস পাড়ও বসানো হয়ে গেছে। তো এখন ভিডিওটা করছি তো তাই। তো এই যে এই হলো ব্লাউজ, ব্লাউজের কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আমি এইভাবে ব্লাউজটা বানিয়েছি, তো কেমন হয়েছে সেটা জানাবেন ব্লাউজটা। তো এরপরে আমি আরেকটি শাড়ি দেখাবো বেগুনি কালারের। এই শাড়িটা আমি মেশো থেকে নিয়েছিলাম, কিন্তু আগের শাড়িটা আমি বিএনঘাটি থেকে নিয়েছি, আর এটা হচ্ছে আমি মেশো থেকে নিয়েছি। তো এই শাড়িটাও কিন্তু ভালো, তো এটা সিম্পলের মধ্যে, তো শাড়িটা কিন্তু ভালো। আর এই যে এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা, ব্লাউজটা সিম্পল বানিয়েছি, শুধু গ্লাস হাতা করেছি আর সিম্পলের মধ্যে বানিয়েছি। তো এই যে এরপর আমি দেখাচ্ছি এই যে আমার ওড়না, তো এই ওড়নাগুলোও আমি নিয়েছি, তো কেমন হয়েছে সেটা জানাবেন। তো মোবাইলে কতটা দেখাতে পাচ্ছি আর কতটা আপনারা বুঝতে পারছেন সেটা কিন্তু বুঝতে পারছি না, কিন্তু ওড়নাটা কিন্তু ভালোই ছিল। আর এই যে এদিকে হচ্ছে আমি একটা কালো ওড়না নিয়েছি, তো এই কালো ওড়নাটাও বেশ ভালোই। তো এটা কিন্তু আমার ছেলে পছন্দ করে দিয়েছে যে মা তুমি এই ওড়নাটা নাও। তো কিন্তু কেমন বোঝা যাচ্ছে জানি না। তো আর এই ওড়নাটা আমি নিয়েছি, কিন্তু এখন বুঝতে পারছি না যে এই কালারের ওড়নাটা আমি কিসের সঙ্গে নেব। তো এই শাড়িটাও আমার একটা আছে, তো এটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর একটা জেগিন্স আর সাদা লেগিংস সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।